আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার পাটের কমেন্টগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো চলুন যাওয়া যাক। আজকে আমার খুব ভালো লাগছে যে আজকে প্রচুর আমরা কমেন্ট পেয়েছি, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। আমি অ্যান্সারের উত্তরটা সেভাবে দিতে পারি নাই, তো এখন অবশ্যই আমি সকল অ্যান্সারের উত্তরটা দিয়ে দিব সবাইকে। আশা করি সবারই ভালো লাগবে। আমি হয়তো রিয়েক্ট দিই নাই, আজ অনেক কাজে ব্যস্ত ছিলাম। আজকে ব্যস্ততার কারণটা হচ্ছে আজকে অনেক জায়গায় মানে অনেক জায়গায় গিয়েছিলাম। তো দেখা যাক আস্তে আস্তে আজকে আমরা কী কী কমেন্ট পেয়েছি সেই নিয়ে আলোচনা করব। তো আজকে বাড়িতেও ছিলাম, হসপিটালে ছিলাম, আমার ওয়াইফ একটু অসুস্থ তার জন্য। তো যাই হোক, আমার জন্য এবং আমার ওয়াইফের জন্য এবং গোটা পরিবারের জন্য আপনারা দোয়া করবেন দয়া করে। তো আজকে বিকেলে খেজুরের গুড় নিয়ে একটু কাজ করলাম, এই জন্য একটু আসতে দেরি হয়ে গেল। অলরেডি পাঠা সেল করার জন্য সব কিছু রেডি করেছি। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা আসলে পাটের কমেন্ট দেখতে এসেছেন এটাই। তো চলুন যাওয়া যাক। আজকে আমরা যেটা দেখেছি, লক্ষ্য করেছি, অনেকটাই আমরা ভালো দেখেছি বাজারটা, অনেকটাই পজিটিভ একটা বাজার দেখেছি। তো মাশাআল্লাহ, শুনে ভালো লাগছে বা আপনাদের ভালো লাগছে এবং আপনারা প্রচুর পরিমাণ দেখতেছেন, খুব ভালো লাগলো। তো একবারে সরাসরি যাই আমরা, দেখুন এক ভাই লিখেছে, দেখি, জানুয়ারির মধ্যেই পাটের দাম অনেক বেড়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, আপনার দোয়া যেন কবুল হয়। অনেক thanks আপনাকে, না thank দেওয়া উচিত আমার, thanks ভাই, সবাইকে দিয়ে দেবো thanks, মনে কিছু করবেন না আপনারা। তো দেখি আমাদের আরেক ভাই কি লিখেছে, আমাদের আরেকটা ভাই লিখেছে, দেখি, আমাদের জামালপুর সরিষাবাড়ি 3400 থেকে 3850 টাকা দাম বেশি। Thank you ভাই, আপনাদের এখানেও দাম বেশি শুনে আপনাকে অনেক ভালো লাগলো। লাভ you, আপনাকে একটা লাভ you দিয়েই দিলাম ভাই। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, অনুরোধ। এবার আমরা যাই দেখি আমাদের আর একটা ভাই কমেন্ট করেছে খুব সুন্দর, আমাদের পিংনা হাটে আজ 3800 থেকে 3850 টাকা করে। Thank you ভাই, আশা করি শুনে ভালো লাগলো। কারণ এত কষ্ট করে আপনারা যে একটা কমেন্ট লিখেছেন ভাই, এটা চারটাখানা কথা না, এটা খুব কষ্ট না মানে কষ্ট হবেই এই একটা কমেন্ট লেখার জন্য। তো তারপরেও দেখি ভাই, কুষ্টিয়াতে গেল 2 দিন যাবৎ 100 টাকা মন প্রতি বৃদ্ধি পেয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, খুব সুন্দর একটি কমেন্ট করেছেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক thanks. আসলে আমরা দেখতে পাচ্ছি আজকের রিভিউটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু সব জায়গায় মাশাল্লাহ। এক ভাই লিখেছে এমডি আরিফ ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, আপনাকেও একটা কি বলবো লাভ দিয়ে দিলাম।
হয়তো অনেক অনেক সময় ভুলক্রমে হয়তো কারো কমেন্ট পড়তে পারি না বা দেখতে পারি না, হয়তো আপনারা রাগ করেন ভাই, রাগ করবেন না প্লিজ ভাই। আলহামদুলিল্লাহ অনেক আশা নিয়ে আসি, দোয়া করি সবার মনে আশা যেন পূরণ হয়। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, পূরণ অবশ্যই অবশ্যই হবে, আপনাদেরও হবে ইনশাল্লাহ। জাস্ট খালি ওয়েট করুন আর আল্লাহর কাছে দোয়া করুন। দেখি বড় ভাই কি লিখেছে। খুব সুন্দর হয়েছে ভাই, শীত উপভোগ করেন, ভিডিও বানান ভাই। সত্যি অনেক অনেক শীত ভাই, মানে কি বলবো আর। সকালে সাইকেল চালিয়ে যে ভিডিও করা সত্যিই আসলে অনেক কষ্টের কাজ এবং প্রচণ্ড শীত। আলহামদুলিল্লাহ আমি পঞ্চগড়, thank you ভাই, পঞ্চগড় থেকে আপনি সুন্দর একটি কমেন্ট করার জন্য আপনাকে লাভ you সবাইকে। আচ্ছা দেখি আমাদের অসাধারণ খায়রুল ভাই, ধন্যবাদ। ব্যাংকার সোজা ভাই, সোজা ভাই আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন ভাই। আপনাকে একটা লাভ দিয়ে দিলাম। দোয়া করি সমস্ত পরিবার আপনার ভালো থাকুক এবং শুধু সোজা ভাই না, সবার পরিবারই যেন ভালো থাকে। দেখি আরেক ভাই লিখেছে আলহামদুলিল্লাহ একটু ভালোর দিকে যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে ভালো যখন শুনি তখন আসলে আমি যে ভিডিও মেক করি খুবই ভালো লাগে। দেখুন রসুনটা কিন্তু হঠাৎ করে দামটা বেড়ে গেছে, শুনলে ভালো লাগে। কৃষক বা ব্যবসায়িক যারা আছে তাদের সবারই একটা স্বস্তি দেখতে পাই আমরা, যেটা আশা করি আপনাদের মধ্যে স্বস্তি হবে। খায়রুল ভাই পাটের দাম বাড়ার আশায় আছি, পাটের দাম বাড়লে চাষি বাঁচবে, আর চাষি বাঁচলে দেশ বাঁচবে। ভাই আপনার চ্যানেল প্রত্যেক দিন দেখি। রাকিবুল মেহেরপুর, রাকিবুল ভাই আপনাকে আর কি ধন্যবাদ দেব, অনেক অনেক ধন্যবাদ ভাই। আল্লাহ আপনাকে সুখময় জীবন তৈরি করুক। দেখা যাক ভাই, thank you. দেখি আরেক ভাই লিখেছে, খায়রুল ভাই আসসালামু ওয়ালাইকুম আসসালাম, গুড নিউজ দিলেন, আগামীকাল বানেশ্বর হাট, দেখা যাক কি হয়। জামাল বানেশ্বর, জামাল ভাই অবশ্যই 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 কিন্তু কমেন্ট করবেন, কি বাজারটা গেল বানেশ্বর অবশ্যই আমাকে জানাবেন। আমি কিন্তু সে আশায় রইলাম, দেখা যাক কি, সে আশায় রইলাম, আশা করি আপনি খবর দিয়ে দিবেন। আমাদের আরেক ভাই দাম বাড়া আশা আছি, দেখি কি হয়। খায়রুল ভাই অবশ্যই ভাই দোয়া করি ভাই। আরে ভাই সবার দাম বাড়লে কিন্তু সবাই বাঁচবে, এক কথা। কিছু কিছু ব্যবসায়িকের আমি মুখে দেখলাম বা ফেসবুক তাকালে বোঝা যায় আসলে তারা পাট কিনে খুব মানে চিন্তা আছে। তো চিন্তা কোনো কারণ নাই ভাই, আল্লাহ আল্লাহ করেন, দেখা যাক আল্লাহ কত দূর আপনাদের সফলতায় নিয়ে যায়। তবে একটা কথা বলি, পাট এমন পাট না শুধু, যে কোনো জিনিস কেনার আগে একটা বিষয় আছে। খায়রুল ভাই আপনাকে ধন্যবাদ। ও ভাই আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এত কষ্ট করে লেগেছেন, এই জন্য আপনাকে একটা লাভ you দিলাম ভাই।
হ্যাঁ, আরেকটা আমি একটা কথা বলতে চাচ্ছি, এর মধ্যে হয়তো আপনারা মাইন্ড করবেন না। আচ্ছা দেখি আরেক ভাই কী লিখেছে। আসসালামু আলাইকুম খায়রুল ভাই, আমি ইন্ডিয়ার মুর্শিদাবাদ জেলা থেকে ইয়াসিন শেখ বলছি। ওরে ভাই রে ভাই, আমি কি বলবো ভাই, আমি খুবই খুশি হয়েছি ভাই। আপনাদের বাংলাদেশের পাট কি ইন্ডিয়া আসছে? আমাদের দেশের পাটের দামের থেকে আপনাদের দেশের পাটের দাম বেশি। আমাদের সবচেয়ে ভালো পাট ৫৩০০ টাকা কুইন্টাল। ভাই এটা যেমন ঠিক, আপনি খুব সুন্দর কথা বলছেন, কিন্তু বাট একটা ব্যাপার হচ্ছে, আমি যতগুলা মানুষের সাথে কথা বলেছি তারা তো অধিকাংশ ইন্ডিয়া, তুরস্ক, মানে বিভিন্ন রাষ্ট্রে যাচ্ছে, যেটা আমরা লক্ষ্য করেছি বা শুনতেছি। আমি আসলে পাট ব্যবসায়িক না, তবে যতটুকু আমি শুনলাম তো সে অনুযায়ী আমি কথাগুলো বললাম। কিন্তু ভাই আশা করি কথাগুলো তারা সত্যিই বলে। তারপরে আপনারা খুব সুন্দর একটা তথ্য দিয়েছেন, আমার ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ সবাই জেনে যাবে। আজকে ৭১ নাম্বার সকল কমেন্ট নিয়ে কাজ করতেছি, ৭১ নাম্বার। তো যে যেখান থেকে ভিডিও দেখেন ভাই, ছোটো ভাই হিসাবে ভাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন ভাই, অনেক কষ্ট করে কাজ করা হয় তো ভাই প্লিজ। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।